আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নাভারণের উদ্দেশ্যে বের হয়েছি ভিডিও করার জন্য। আর খুব ভোরে বের হয়েছি। চারিদিকে দেখুন এত পরিমাণ কুয়াশা, মনে হচ্ছে এখন শীতকাল। যশোরে এখন তাপমাত্রা তেতাল্লিশ ডিগ্রি, তারপরেও সকালবেলা দেখুন কি পরিমাণ কুয়াশা পড়েছে। মাঝে মাঝে রাস্তা দেখা যাচ্ছে না বললেই চলে। আর এই ভোরবেলা বের হওয়ার কারণেই তাপমাত্রা, সকালে বের না হলে কিন্তু ভিডিও করতে পারবো না। আর আমরা নাভারণের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। নাভারণে নতুন একটা জায়গা পেয়েছি ভিডিও করার মতো, আর এখানে হয়তো নতুন কিছু দেখতে পাবো, আর এগুলোই আপনাদেরকে আজ শেয়ার করব। এই যে ঝিকরগাছা ব্রিজ পার হচ্ছি, আর গদখালি পার হলেই কিন্তু নাভারণ।
এই এই বাজারের এখানে হচ্ছে আমার খালু শ্বশুরের বাসা আবার।
ও আর এই যে দেখুন গদখালি বাজার চলে এসেছি। সকালবেলা কিন্তু চাষিরা ফুল নিয়ে রাস্তায় বিক্রি করে, আর এই দৃশ্যটা অসাধারণ লাগছিল। প্রতিদিন সকালবেলার দৃশ্য এটা, প্রতিদিনই সকালবেলা ফুল নিয়ে হাজির হয় আর সকালবেলায় বিক্রি হয়ে যায় সবগুলো। আর এসব দেখতে দেখতে নাভারণের উদ্দেশ্যে এগিয়ে চলেছি। মাঝে মাঝে কৃষ্ণচূড়ার ফুল দেখা যাচ্ছিল। আর এই যে দেখুন চারিপাশে বাঁশঝাড়, এ রাস্তাটা কিন্তু আসলেই অসাধারণ। আর এসব প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে এই নাভারণের দিকে চলে এসেছি। নাভারণ থেকে এখন আমরা ভিতরের রাস্তায় চলে এসেছি। এখান থেকে আরও চার পাঁচ কিলো যেতে হবে আমাদের গন্তব্যে। এই যে দেখুন আমরা মেঠো পথে চলে এসেছি। মেঠো পথে আসতেই হঠাৎ করে একটা কুকুরের মতো কিছু একটা দেখলাম। সাথে থাকা শহীদুল আলম ভাই বলল এটা কুকুর। আমি বললাম না, এটা কুকুর না, কারণ আমি শিয়ালের ভিডিও করে অভ্যস্ত, এটা অবশ্যই শিয়াল। আর শিয়ালটা আমাদেরকে দেখে আস্তে আস্তে ধান ক্ষেতের ভিতরে চলে গেল। সকালবেলা শিয়াল দেখে বেশ ভালোই লাগছে, একটা অন্যরকম পরিবেশ। আমরা এখন গাড়ি থেকে নেমে ভিডিওর উদ্দেশ্যে রওনা হচ্ছি। সামনে একটা ছোট খাল আছে, আর ওই খালের পাড় দিয়ে ছোট একটা মেঠো পথ, আর ওই মেঠো পথই কিন্তু আমাদের লোকেশান। ওখানে প্রচুর গাছপালা রয়েছে, আর ওই জায়গায় কিন্তু নতুন কিছুর খোঁজে আমরা বের হয়েছি। আমরা কিন্তু এই মেঠো পথ দিয়ে এগিয়ে চলেছি। সামনেই কিন্তু সেই খালটা, আর এই যে দেখুন খালটা, আর এই খালের পাশ দিয়েই কিন্তু রাস্তাটা এগিয়ে চলেছে। আমাদের টার্গেট লোকেশানে কিন্তু আমরা চলে এসেছি। এখানে হয়তো নতুন কিছু পাবো এজন্য এসেছি। আজকে কি কি দেখতে পাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। খালের পাড় দিয়ে মেঠো পথটা কিন্তু আসলেই অসাধারণ। আর ভোরবেলা যেহেতু আশেপাশে লোকজন একটু কমই আছে, আর এমন লোকেশানে কিন্তু অনেক কিছুই দেখা যায়।
আর হঠাৎ করে আমরা একটা পাখি দেখতে পেলাম। আর এই পাখিটা কিন্তু আমি আগে কখনো ছবি তুলিনি। এই পাখিটা দেখেই আমি থমকে গেলাম আর ভিডিও করার জন্য ক্যামেরা হাতে নিলাম। এই পাখিটা কিন্তু আমি আগে কখনো ভিডিও করিনি। এটা খুব সুন্দর একটা পাখি। এটা হচ্ছে খয়রা মাথা সুইচোরা। এর অন্য প্রজাতির কিন্তু আমি ছবি তুলেছি, এটা কিন্তু এবার প্রথম। পাখিটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ লাগছিল আমার কাছে। কিছু ছবি তোলার পর ভিডিও করে রাখলাম আপনাদেরকে দেখাবো বলে। আর এই পাখির ভিডিও করার পরে আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছি, নতুন কিছু দেখা যায় কিনা চেষ্টা করছি।
রাস্তাটা অনেক সুন্দর।
আর আমার সাথে ছিল শহীদুল আলম ভাই। ভাই আমার সামনে এগিয়ে যাচ্ছে। আর এই মেঠো পথটা কিন্তু সত্যিই অসাধারণ, ভাইয়েরও কিন্তু পছন্দ হয়েছে। আর আমরা আস্তে আস্তে কিন্তু এগিয়ে এসেছি একেবারেই ভিতরের দিকে। আশেপাশে কিন্তু প্রচুর পাখির ডাক, এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে। আর এখানে একটা তাল গাছ রয়েছে, আর এই তাল গাছে কিন্তু প্রচুর বাবুই পাখির বাসা। তাল গাছটা কিন্তু খুবই ছোট, একেবারেই পাশ থেকে দেখা যাচ্ছে। এজন্য আমাদের ছবি তোলা ও ভিডিও করার জন্য খুবই ভালো একটা প্লেস। বাবুই পাখির কিছু সুন্দর মুহূর্ত নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। পাখিগুলোর কিচিরমিচিরে চারিদিকে মুখরিত হয়ে আছে। চলুন তাহলে বাবুই পাখির কিছু সুন্দর মুহূর্ত দেখে আসি। এই যে দেখুন, বাবুই পাখিটা খুব সুন্দর করে তার বাসাটা তৈরি করছে। এই বাবুইটা তার বাসাটা মজবুত করার চেষ্টা করছে। বাবুইরা সবসময় ওদের বাসাটা সুন্দর করার চেষ্টা করে, একেবারে নিখুঁতভাবে তৈরি করে। এই পাখিটাও তেমনটিই করছে। বাবুই পাখির কিছু সুন্দর মুহূর্ত দেখতে দেখতে আমরা আবার
বাসা যাচ্ছে না।
শুনে আসছি উঠ খাবো এমন দিকে।
এগিয়ে গেলাম সামনে কিছু দেখার জন্য। আর এই খালের পাশে মাটির গর্তে একটা পাখিকে ঢুকতে দেখলাম। এজন্য ভাবলাম একটু ভিডিও করি, দেখি কি পাখি ঢোকে। কারণ নর্মালি মাছরাঙা পাখি কিন্তু মাটির নিচে বাসা করে, তবে অন্য পাখি কিনা এটা আমি জানি না। কখন গর্তের ভিতরে প্রবেশ করে এটাই দেখার বিষয়। চলুন আমরা দেখে আসি আসলে এটা কি পাখি।
গর্তের সামনে ক্যামেরা ফিট করে দাঁড়িয়ে আছি। এই যে দেখুন, খুব সুন্দর একটা পাখি মাটির গর্তে ঢুকে গেল। এর ভিতরে হয়তো ওর বাচ্চা আছে। আর এটা হচ্ছে একটা গ্রিন বি ইটার। এরাও যে মাটির নিচে বাসা করে এটা আগে জানতাম না, আজকেই প্রথম দেখলাম। এই যে দেখুন, খুব দ্রুত বাসার ভিতর থেকে বেরিয়ে গেল। ওর ভিতরে হয়তো বাচ্চা আছে, এজন্য খাবার নিয়ে আসছে আর আবার চলে যাচ্ছে। এটার ভিডিও করার পর আবার চলে আসলাম বাবুই পাখির কিছু সুন্দর মুহূর্ত ভিডিও করার জন্য। বাবুই পাখির এমন দৃশ্যগুলো দেখে যেন মনই ভরে না। আর এই তাল গাছটা ছোট হওয়ায় খুব কাছ থেকে ভিডিও করতে পারছিলাম। এই বাবুইটা মেয়ে পাখি পেয়ে গেছে। আর এই যে দেখুন, মেয়ে পাখিটা ওর বাসা তৈরিতে সাহায্য করছে। ওরা এখন জোড় বেঁধেছে, খুব দ্রুত এই বাসাটা শেষ করবে। আর এরপরেই কিন্তু ওদের নতুন অতিথি আসবে। এই বাবুইটা কিন্তু পাশাপাশি দুইটা বাসা তৈরি করেছে। প্রথম বাসাটা হয়তো মেয়ে পাখির পছন্দ হয়নি, এজন্য আবার দ্বিতীয় বাসাটা তৈরি করেছে। আর এই দ্বিতীয় বাসাটা কিন্তু মেয়ে পাখির খুবই পছন্দ হয়েছে। আর এজন্য দেখুন এরা দুজনে মিলেই বাসাটা তৈরি করছে এখন। মাঝে মাঝে পুরুষ বাবুইটা এসে দেখে যাচ্ছে মেয়ে বাবুইটা বাসাটা কেমন করে তৈরি করছে। মেয়ে বাবুইকে পেয়ে ওর কিন্তু আনন্দ শেষ নেই, মাঝে মধ্যে ডানা ঝাপটাচ্ছে আর আনন্দ করছে। বাবুই পাখির কিছু সুন্দর মুহূর্ত দেখতে দেখতে আমরা আবার এগিয়ে গেলাম সামনে কিছু দেখার জন্য। আর এদিকে কিন্তু খালের পাড়ে বাঁশের ওপরে কসাই পাখি বসে রয়েছে। কসাই পাখিটা কিন্তু সচরাচর সব জায়গায় দেখা যায়। এদের নামটা একটু অদ্ভুত। এরা শিকার করার ক্ষেত্রে অনেকটা নির্মম, এজন্য এদেরকে কসাই পাখি বলা হয়। আর পাশে একটা ঘের রয়েছে, এখানে দেখলাম একটা পাকড়া মাছরাঙা ঘুরঘুর করছে। এরা কিন্তু খুবই চালাক, এক জায়গায় বসতে চায় না। তারপর একে কিছুটা ভিডিও করার চেষ্টা করলাম। আর এই পাকড়া মাছরাঙাটা কিন্তু একেবারেই ব্যতিক্রম। আপনারা এই ধরনের মাছরাঙা আগে দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিও করার সাথে সাথে আমরা যে গোল্ডেন অরিয়লের পিছনে ছুটছিলাম সেটার কিন্তু দু একটা ছবি তুলতে পেরেছি, ভিডিও করার সময় দেয় নাই। আর এই যে দেখুন গোল্ডেন অরিয়লের একটা ছবি। আর এসব ভিডিও করতে করতে বেশ বেলা হয়ে গেছে, বাইরে প্রচুর তাপমাত্রা, এজন্য এখন ফেরার পালা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।
আশেপাশে যশোরের আশেপাশে একটা জায়গা খোঁজেন।